আমি এখন দাঁড়িয়ে রয়েছি কালিম্পংয়ের সিকেচক বাস স্ট্যান্ড। আপনারা সবাই জানেন কিছুদিন আগের প্রাকৃতিক বিপর্যয়ে উত্তরবঙ্গের বেশ কিছু রাস্তা কিন্তু বিধ্বস্ত। তো যাদের এই সময়ে পাহাড়ে আসার প্ল্যান রয়েছে, কালিম্পং হোক বা darjeeling, তাদের মধ্যে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে যে রাস্তার কন্ডিশন কেমন, যাওয়া যাবে কি না। তো আজকে আমি কালিম্পং থেকে শেয়ার গাড়িতে যাব প্রথমে darjeeling, তারপর darjeeling থেকে শেয়ার গাড়ি ধরে আবার যাব শিলিগুড়ি। তো এই যে টোটাল রাস্তার কন্ডিশন, এটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আপনাদের জানিয়ে দিই, এই সিকেচক বাস স্ট্যান্ড থেকে darjeeling যাওয়ার শেয়ার গাড়ি পাওয়া যায়, সেটা কোথা থেকে পাওয়া যায় সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। আর ভিডিওটির সাথে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই হচ্ছে কালিম্পং সিকেচক বাস স্ট্যান্ড, অর্থাৎ মেন যে বাস স্ট্যান্ড সেটি। প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এই যে বাসগুলো শিলিগুড়ি কালিম্পং, এই বাসগুলো কিন্তু শিলিগুড়ি যাচ্ছে, অর্থাৎ শিলিগুড়ি থেকে কালিম্পং আসার যে রাস্তা সেটা কিন্তু একদম ঠিকঠাক, কোনো অসুবিধা নেই। শেয়ার গাড়ি এবং বাস দু রকমের গাড়ি কিন্তু চলাচল করছে। এবার আপনাদের বলি, এই যে আমি আজকে কালিম্পং থেকে darjeeling যাব, তার যে শেয়ার গাড়ির টিকিট কাউন্টার সেটা কোথায় রয়েছে। আপনারা কালিম্পং বাস স্ট্যান্ডে এসে একটু ভেতরের দিকে ঢুকবেন, দেখবেন এখানে রয়েছে নিউ পাঞ্জাবি লজ। এই নিউ পাঞ্জাবি লজের একদম ডান দিকে একটুখানি এগিয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখুন একটা টিকিট কাউন্টার রয়েছে, কালিম্পং মোটর ট্রান্সপোর্ট সিন্ডিকেট। এই যে এই হচ্ছে কালিম্পং থেকে darjeeling যাওয়ার গাড়ির টিকিট কাউন্টার। এখান থেকে আপনাদের টিকিট করে নিতে হবে, 250 টাকা করে কিন্তু টিকিট। এখানে ফোন নম্বর রয়েছে, আপনারা যদি আগে থেকে কন্ট্যাক্ট করতে চান তাহলে এই ফোন নম্বরে কল করে নিতে পারেন। কালিম্পং থেকে darjeeling যাওয়ার শেয়ার গাড়িগুলো কিন্তু চলছে এখন, কোনো অসুবিধা নেই। আমি টিকিট করে নিলাম, 250 টাকা লাগছে। লাগেজ তুলে দিলাম একদম ওপরে, প্লাস্টিক দিয়ে মুড়ে নিচ্ছে। আর আমার সিট কিন্তু পেলাম না সামনের দিকে, একদম লাস্টের সিট পেয়েছি। এখানে আপনারা যদি সামনের সিট বা মিডিলের সিট চান একটু বলবেন, আর পেয়ে যাবেন, একটু ওয়েট করলে পাওয়া যায়, অসুবিধা হয় না। সময় এখন সকাল 11:15, darjeeling উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আপনাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি, 13ই অক্টোবর অর্থাৎ সোমবার দুপুর 1টা থেকে 16ই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যে 6টা পর্যন্ত NH 10 কিন্তু বন্ধ থাকবে। তবে অল্টারনেট রুটে আপনারা কিন্তু এই রাস্তা দিয়ে কালিম্পং বা গ্যাংটক যাতায়াত করতে পারবেন। এখন সময় 12টা, পৌঁছে গেলাম তিস্তা। 45 মিনিট সময় লাগলো। এবার এখান থেকে কিন্তু darjeeling য়ের যে আলাদা রাস্তা সেই রাস্তা ধরবে, মানে একদম তিস্তার পার হয়ে কিন্তু যাবে।
সামনের এই যে রাস্তাটা একদম সোজা চলে গেছে কিন্তু শিলিগুড়ির দিকে, আর আমরা বাঁ দিকে, এই যে বাঁ দিকে টার্ন নিয়ে একদম তিস্তার পাড় ধরে যাব লামাহাটা হয়ে darjeeling. এই যে গাড়িগুলো যাচ্ছে এগুলো কিন্তু সব darjeeling য়ের দিক থেকে আসছে।
यतै बस्छ पहिले जग्गामा हो, आन्टीहरूसँग बस्छ नि त। अन्त हामी यता
টার্ন নিয়ে নিলাম। এই যে ওপরের রাস্তায় যে গাড়িগুলো, এগুলো কিন্তু সব চলে যাচ্ছে গ্যাংটক, কালিম্পং, আর আমরা এই নিচের রাস্তা দিয়ে একদম তিস্তার পাড় দিয়ে চলে যাচ্ছি।
सब
রাস্তার কন্ডিশন দেখুন, এই রাস্তাগুলো কিন্তু কয়েকদিন আগে প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর বিশেষ করে যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, তিস্তার জল বেড়ে যায়, এই রাস্তায় প্রধানত কিন্তু ক্ষতি বেশি হয়, কারণ একদম মানে নদী আর রাস্তা কিন্তু প্রায় সমান বলতে পারেন। তিস্তার এখন কিন্তু বেশ ভালো জল এই জায়গাটা। বাঁশের যে বোল্ডারগুলো দেওয়া হয়েছে এগুলো দেখলেই বুঝতে পারছেন যে কতটা ক্ষতি হয়েছে। পুরো পাড় কিন্তু নতুন করে বাঁধানো হয়।
चारजना।
তিস্তার উল্টো দিকের মানে রাস্তার উল্টো দিকের যে কন্ডিশন সেটা দেখুন, প্রচণ্ড মানে ধসপ্রবণ একটা রাস্তা কিন্তু এটা, যেটা আপনার তিস্তা বাজার হয়ে যাচ্ছে darjeeling. আগে অনেক এখানে বাড়ি ছিল, বাড়ির সংখ্যা বেশি ছিল, এখন কিন্তু অনেক বাড়ি তিস্তার গর্ভে বিলীন হয়ে গেছে। যে এই জায়গাগুলোতে কিন্তু বাড়িঘর ছিল, দেখুন কি অবস্থা। এই রাস্তার পুরোটা মানে এই যে টার্ন নিয়ে আমরা যাচ্ছি তিস্তা বাজার হয়ে, রাস্তাটা কিন্তু পুরোটাই ক্ষতিগ্রস্ত। তিস্তার পাড়ের যে অংশটা এটা দেখলেই বোঝা যাচ্ছে, দেখুন। আর এখনো কিন্তু কাজ প্রতিনিয়ত চলছে। বাড়িগুলো, সামনে একটা বাড়ি আসছে দেখুন, পুরো হেলে রয়েছে। এই যে বাড়িগুলো পুরো হেলে রয়েছে, কি অবস্থা সত্যি। এই তিস্তা বাজারের এখানে যারা থাকে সত্যি প্রত্যেকটা প্রাকৃতিক দুর্যোগের সাথে এরা যা যুঝে চলতে হয়, বিশেষ করে তিস্তার মানে এই যে রাস্তাটা, রাস্তার যে পাশে তিস্তা রয়েছে সেই দিকের যে বাড়িগুলো এখনও দেখছি প্রচুর ঘর বাড়িগুলো একদম বেঁকে রয়েছে। মানে আর একটা ঠাকুর না করুক আর একটা যদি দুর্যোগ আসে সেই বাড়িগুলো কিন্তু আর বিলীন হয়ে যাবে একদম তিস্তায়। আমি এখন রয়েছি লাভার্স পয়েন্ট। এখান থেকে তিস্তার কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। যারা রিজার্ভ করে আসছেন এখানে প্রচুর মানুষ আছেন, দাঁড়িয়েছেন, কিছুটা সময় কাটাচ্ছেন এই লাভার্স পয়েন্টে। কিন্তু আমরা যেহেতু শেয়ার গাড়িতে যাচ্ছি, দাঁড়ানোর কোনো অপশান নেই। তবে রাস্তাটা খুব দারুণ উপভোগ করছি। একদম দুদিকে বড় বড় গাছ, ছায়া ছায়া ব্যাপার, মাঝখান থেকে সুন্দর রাস্তা, দারুণ লাগছে বেশ।
আর বলি আপনাদের, এই রাস্তাটা কিন্তু কোনো অসুবিধা নেই, একদম ক্লিয়ার আছে। কোনো মানে তিস্তার ওই জায়গাটায় ক্ষতি হয়েছিল, তবে এখন কিন্তু মোটামুটি গাড়ি আসা করছে, আমরা যেভাবে আসলাম। darjeeling যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়ালাম, এটা হচ্ছে লপচু। এটা এখান থেকে লামাহাটা মোটামুটি 15 মিনিটের মতো লাগে। তো এখানে গাড়ি দাঁড়িয়েছে, একটু খাওয়া দাওয়া করে নেবো। গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়ি এখন ধোয়া মোছা চলছে, একটু চা খেয়ে নেবো। আর আপনাদের দেখাই, এখানে প্রত্যেকটি রেস্টুরেন্টের সাথে কিন্তু লাগোয়া টয়লেট রয়েছে। আদা দিয়ে লিকার চা নিয়েছি, 10 টাকা নিল, দারুণ করেছে। চা খেতে এসেছিলাম, চা খাওয়া হয়ে গেছে। এবার আমরা darjeeling উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়ছি। আমরা লামাহাটায় ঢুকে গেছি, লামাহাটার ওপর দিয়েই যাচ্ছি। আর সামনেই কিন্তু লামাহাটার সেই বিখ্যাত ইকো পার্ক আপনাদের দেখাচ্ছি। এই যে লামাহাটার সামনে সাইনবোর্ড, welcome to Lamahatta. এই ইকো পার্কটা যারা এসছেন তারা তো জানেন, দারুণ একটা ইকো পার্ক, ঘন পাইন ফরেস্ট, ওপরটা একটা একদম উপরে ট্রেক করে উঠলে একটা লেক রয়েছে। এই হচ্ছে entrance eco park, Lamahatta eco park. অসাধারণ কিন্তু এই পাইন ফরেস্ট। হঠাৎ করে বেশ মেঘলা ওয়েদার, আবার মেঘে ছেয়ে রয়েছে পাইন ফরেস্ট, দারুণ লাগে বেশ। আমরা জোরবাংলো এখনো পৌঁছইনি, জোরবাংলো এখনো 4 কিলোমিটার দূরে। সামনেই জোরবাংলো, আর জোরবাংলো দিয়ে আমরা ডান দিকে চলে যাব ঘুম হয়ে darjeeling, আর বাঁদিকের রাস্তা সেটা কিন্তু শিলিগুড়ির দিকে। আমরা এতক্ষণ যে রাস্তা দিয়ে এলাম কালিম্পংয়ের দিক থেকে, এখানে এসে এই মেন রাস্তায় পড়বো, আর এই মেন রাস্তাটাই কিন্তু শিলিগুড়ি কার্শিয়াং হয়ে darjeeling যাওয়ার মেন রাস্তা। এই হচ্ছে জোরবাংলো, এই যে বাঁদিকের রাস্তাটা হচ্ছে শিলিগুড়ি, আর ডান দিকে আমরা টার্ন নিয়ে নিচ্ছি darjeeling য়ের দিকে। ঘুম ক্রস করছি, বাঁদিকে চলে গেল লেপচা জগৎ, আর আমরা ডান দিকে darjeeling য়ের পথে।
বাতাসিয়া লুপের সামনে দিয়ে যাচ্ছি। চলে এলাম darjeeling স্টেশন। পৌঁছে গেলাম darjeeling। সময় লাগলো 3 ঘন্টার মতো। রোড কন্ডিশন বলতে গেলে কালিম্পং থেকে darjeeling পর্যন্ত একদম ঠিকঠাক রয়েছে। তিস্তা বাজারের ওখানে রাস্তাটা কিছুটা খারাপ হয়েছিল ওই সময়, এখন রিপেয়ার মোটামুটি চলছে, ঠিকঠাকই আছে, মানে ঠিকঠাকই তো আমি আসলাম, কোনো অসুবিধা হলো না। আচ্ছা, এবার darjeeling য়ে চকবাজারে রয়েছি আমি, এখান থেকে লাঞ্চ সেরে নেবো আগে। লাঞ্চ সারার পর এখান থেকে আবার গাড়ি ধরে যাব শিলিগুড়ি। তো ভিডিওটির সাথে থাকুন। লাঞ্চ করে নিচ্ছি, এক থালি নিয়েছি 120 টাকা, চকবাজারের ওপরেই একটা রেস্টুরেন্ট থেকে খেয়েই গাড়ি ধরবো শিলিগুড়ি যাওয়ার জন্য। আমি চকবাজার থেকে শেয়ার গাড়ি পেয়ে গেছি। অ্যাকচুয়ালি আজকে darjeeling য়ে সিএম আসছে, তো প্রচুর জ্যামজট হওয়ার সম্ভাবনা রয়েছে। এখান থেকে গাড়ি ধরে নিলাম, শেয়ার গাড়ি। এবার আমরা যাচ্ছি শিলিগুড়ির দিকে। darjeeling স্টেশনের সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখুন। আজকে ওয়েদার এতটাই ক্লিয়ার। জোর বাংলো মোড়ের আগে বেশ জ্যামে পড়েছি কিন্তু। এই হচ্ছে জোর বাংলো মোড়। যখন এসেছিলাম কালিম্পং থেকে এই দিক দিয়ে কিন্তু এসেছিলাম, লেফট সাইডে যে রাস্তাটা এটা দিয়ে এসে darjeeling গিয়েছিলাম।
ड्युटीको छ सोना दा,
এবার আমরা যাচ্ছি শিলিগুড়ি, সোজা বেরিয়ে যাব।
सोध्ने ड्युटी छ।
বিষয় যেটা হলো, গাড়ি এখানে আটকে দিল পুলিশ, যেহেতু সিএম আসছে এই রোড দিয়ে যেতে দিচ্ছে না। এখন মংপু হয়ে তারপরে শিলিগুড়ি যেতে হবে।
जानु जानु जानु।
যেটা সমস্যা হলো, জোরবাংলো থেকে আমাদের ডাইভার্ট করে দেওয়া হলো, মংপু হয়ে যেতে হচ্ছে শিলিগুড়ি। এবার মেন রোড যেটা আপনাদের বলে দিই, মেন রোড যেটা Darjeeling Kurseong Siliguri road, main road কিন্তু খোলা রয়েছে, কোনো অসুবিধা নেই। আজকে সিএম আসছে বলে আপাতত ওই রোডটা বন্ধ রেখেছে, আমাদের ডাইভার্ট করে অনেকটা ঘুরে যেতে হচ্ছে।
এখন আমি রয়েছি 29 মাইল। এই 29 মাইল থেকে ডান দিকে চলে যাব, ডান দিকে চলে যাব। আর এই যে বাঁ দিকের রাস্তাটা, এটা হচ্ছে লামাহাটা হয়ে চলে যাচ্ছে একদম তিস্তা। আমরা যাব ডান দিকে মংপু হয়ে শিলিগুড়ি। অনেকটা ঘুরে যেতে হবে সত্যি, মানে কপালটা খারাপ হতে হয়। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। darjeeling থেকে মংপু হয়ে শিলিগুড়ি যাওয়ার এই রাস্তাটায় আমি প্রথম যাচ্ছি। তবে ওই যে কথায় বলে না, কিছু খারাপের মধ্যেও ভালো থাকে, এই রাস্তাটা এত সুন্দর, চারিদিকে গাছপালায় ঘেরা, বাঁদিকে তাকালেই শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা, সব মিলিয়ে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো। মংপু টেগর হাউস, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই সেই বাড়ি, পাশ দিয়ে যাচ্ছি। পৌঁছে গেলাম শিলিগুড়ি। সময় লাগলো প্রায় 4.5 ঘন্টার উপরে। অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল darjeeling থেকে কার্শিয়াং হয়ে শিলিগুড়ি ফেরার, কিন্তু সিএম আসার জন্য এই রুটটা দিয়ে আসতে পারলাম না। তবে আপনাদের জানিয়ে রাখি, এই রুটটা কিন্তু সম্পূর্ণ খোলা রয়েছে। যারা darjeeling আসতে চাইছেন, ভয় রয়েছে অনেকের মধ্যেই যে শিলিগুড়ি থেকে কার্শিয়াং হয়ে darjeeling ঢুকতে পারবো কিনা, এই রোডটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার রয়েছে, অসুবিধার কোনো ব্যাপার নেই। আজকে যেহেতু সিএম আসার জন্য আমি আসতে পারলাম না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।